বিন আব্দুর রহিম, সুপার দারুস সুন্নাহ সালাফিয়া মাদ্রাসা খুলনা। এখন আপনাদের সামনে বক্তৃতা পেশ করবেন শেখ শোয়াইব বিন আব্দুর রহিম সাহেব, সুপার দারুস সুন্নাহ সালাফিয়া মাদ্রাসা। আমি শায়েখকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্যে বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى.
قيل يا رسول الله ومن أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. رواه البخاري ومشكاة المصابيح. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, গোয়ালখালি আহলে হাদিস জামে মসজিদ এবং দারুস সুন্নাহ সালাফিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত অধ্যকার দুই দিন ব্যাপী মাহফিলের আজকের শেষের দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার দ্বীনের কথা বলা এবং শোনার একটা পরিবেশ দান করেছেন, তার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যেই রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মর্যাদা দিয়েছেন, অত্যন্ত সম্মান দিয়েছেন। আমাদের দেশের কিছু মানুষ তারা বলে আমরা কোরআন মানব, হাদিস মানব না, বলে না? রসুলকে মানব না, রসুলের আনুগত্য করব না, আল্লাহ কোরআন দিছে কোরআনকে মানব। কোরআনটা পাইছো কোথায়?
কবে আসছে, কার কাছে আসছে, খবর রাখো। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে এত ভালোবাসেন, এতটাই ভালোবাসেন। একটা উদাহরণ দেই আপনাদের কাছে। একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরের সময় খাওয়া দাওয়া করে একটু কাইলুল আদায় করছেন, মানে শুয়ে আছেন, বিশ্রাম নিচ্ছেন তার ঘরের ভিতরে। এমন সময়, এটা নবম হিজরির ঘটনা, বনু তামিম গোত্রের কিছু মানুষ, লোকজন, ওই গোত্রের কিছু নেতারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদের গোত্রীয় সমস্যার সমাধান করার জন্য আল্লাহ রসুলের কাছে আসলেন। আল্লাহ রসুল ঘরে ঘুমিয়ে আছেন, শুয়ে আছেন। এই সূরাটার নাম হচ্ছে সূরা হুজরাত, কক্ষ। বনু তামিম গোত্রের লোকেরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের বাহিরের থেকে ডাকছে, ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের উদ্দেশ্যে একটু ঘর থেকে বের হন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রামটা নিতে পারলেন না, কষ্ট লাগলো। তারপরও আল্লাহ রসুল ছিলেন সাবরাং জামিলা, উত্তম ধৈর্যশীল। বের হলেন, তাদের সাথে কথা বললেন। আল্লাহ তাআলা এটা অপছন্দ করলেন। আল্লাহ তাআলা বললেন, রসুলকে বলছেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজরাত আকসারুহুম লা ইয়াকিলুন ওয়ালাউ আন্নাহুম সাবারু। আল্লাহ তাআলা বলছেন, হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম। হে রাসূল, এই যে বনু তামিম গোত্রের মানুষগুলা আপনাকে কল করেছে বাহিরের থেকে, এই মানুষগুলোর আক্কল জ্ঞান সীমিত, আক্কল জ্ঞান কম আছে, আপনি বিশ্রাম নিচ্ছেন, এই সময়টা যদি তারা আপনাকে না ডেকে আপনার জন্য অপেক্ষা করত, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম, আপনি তাদের কাছে বের হবেন এই সময় পর্যন্ত যদি তারা আপনাকে বিশ্রাম করতে দিত, লাকানা খায়রাল লাহুম, এটা তাদের জন্য ভালো ছিল। ইন্নাল্লাহা গফুরুর রহিম, তবে আল্লাহ তাআলা ক্ষমাশীল। কোরআনুল কারীমের এই আয়াত শোনার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আল্লাহর কাছে কত বুঝতে পেরেছেন? হাদিসের ভিতরে আসছে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের কাছে বসে আছেন। জালাসা নাসুম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখরাজা আলাইহিম ফাখরাজা হাত্তা ইযা দানা মিনহুম সামিআহুম ইয়াতাযাকারুন। হাদিসের ভাষা হচ্ছে সাহাবীরা নিজেরা পরস্পরে আলোচনা করছে। তাদের আলোচনার বিষয় ছিল আমাদের মতো না, আমরা ম্যারাডোনা, পেলে, নেইমার, রোনাল্ডো, এই যে বিষয়গুলো নিয়ে মুসলমান যুবক, বৃদ্ধ মানুষ আমরা এক জায়গায় বসলেই আমাদের আলোচনার বিষয় থাকে এই মানুষগুলা, যাদের সঙ্গে আমাদের ধর্মীয় কোনো আচরণগত কোনো কোনো দিক থেকে কোনো সম্পর্ক নাই। আমরা এই মানুষগুলা নিয়ে আলোচনা করি আর নিজেদের জ্ঞানের জাহির করি। কত সালে কে কয়টা গোল দিছিল। সাহাবায়ে কেরাম আলোচনা করতেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম আলোচনা করছেন পূর্বের যুগের নবীদের মর্যাদা নিয়ে। ক্বালা বা'যুহুম ইন্নাল্লাহা ইত্তাখাযা ইব্রাহিমা খলিলা। একজন সাহাবী বলছে, শোনো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহর খলিল। খলিল সবাই না, খলিল সবাই হতে পারে না। আল্লাহর এত প্রিয়, জমিনের বুকে আল্লাহ যত পরীক্ষা নিয়েছে সব কয়টা পরীক্ষায় যিনি একশো একশো পাশ করেছেন। যখন ওই লোকদের উপাসনালয়ে ঢুকে তাদের মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিলেন, কারণ তার বাবা মূর্তি পূজা করত, তার চাচা, তার মামা সবাই মূর্তি পূজা করে। একজন নবী সহ্য করতে পারে না, মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছে। বাবাকে দাওয়াত দিয়েছে, ওয়াইয ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহাতান আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম যখন তার বাবাকে বলতেছে, আব্বা আপনি এই মূর্তিগুলাকে দেবদেবী হিসাবে গ্রহণ করতেছেন, ইলাহ হিসাবে গ্রহণ করতেছেন, আমি আপনাকে আর আপনার জাতিকে স্পষ্ট পথভ্রষ্টতার উপরে দেখতেছে। বাবা শোনে না, সমাজের লোকেরা শোনে না। সমাজের সবাই যখন মেলায় চলে গেছে, এই ফাঁকে ওই উপাসনালয়।